নমস্কার বন্ধুরা, অবশেষে কলকাতা হাইকোর্টে আজ চোদ্দো হাজার শিক্ষক নিয়োগের জট কেটে গেল। হ্যাঁ বন্ধুরা, বিগত আট বছর ধরে যে মামলাটি চলছিল কলকাতা হাইকোর্টে আপার প্রাইমারির শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ের উপর, তো সেই মামলাটির আজকের অবসান ঘটেছে। তো সেখান থেকে কি রায় এসছে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই মুহূর্তে যে ব্রেকিং নিউজটা সেটা তোমরা অবশ্যই পুরোটা দেখে নাও। তো উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজারের বেশি শূন্য পদে নিয়োগের জন্য নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিলেন আদালত। আগামী চার সপ্তাহের মধ্যে প্রকাশ করতে হবে মেধা তালিকা, এটাই হচ্ছে কিন্তু আদেশ, ঠিক আছে, বা এটাই হচ্ছে কিন্তু জাজমেন্ট দিয়েছে। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের জট কাটলো কলকাতা হাইকোর্টে। চোদ্দো হাজারের বেশি শূন্য পদে নিয়োগের জন্য নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিল আদালত। আগামী চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। তারপরের চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করিয়ে নিতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে হাইকোর্টের বিচারপতি তপব্রত চ্যাটার্জি এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। এর ফলে সাত বছরের যে নিয়োগ আটকে থাকা বা নিয়োগের জটিলতা সেটা কিন্তু অবশেষে কেটে গেল। দু হাজার পনেরো সাল থেকে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে। হাইকোর্টের নির্দেশে বারবার এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গিয়েছিল। দু হাজার কুড়ি সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল উচ্চ আদালত। দু হাজার তেইশ সালে প্যানেল প্রকাশ করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। তখন ডিভিশন বেঞ্চে ডিভিশন বেঞ্চ জানিয়েছিল যে প্যানেল প্রকাশ করা যেতে পারে, তবে কাউকে নিয়োগের সুপারিশ করতে পারবে না। তো তারপরেই কিন্তু মামলাটি যায় নতুন ডিভিশন বেঞ্চে। গত আঠারোই জুলাই বিচারপতি তপব্রত চ্যাটার্জি এবং পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি হয়েছে। তো বুধবার রায় ঘোষণা করা হলো। তো আজকের কি রায় এসছে তো অবশ্যই তোমরা বুঝতে পারলে, মানে আগামী এক মাসের মধ্যেই কিন্তু প্যানেল প্রকাশ করতে হবে এবং তারও এক মাসের মধ্যে, অর্থাৎ তার পরবর্তী এক মাসের মধ্যে কিন্তু কাউন্সিলিং করিয়ে নিয়োগ করাতে হবে। তো উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ার একাধিক ত্রুটির অভিযোগ তুলে ধরে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। তো তারপরে দু হাজার তেইশ সালে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে এক হাজার চারশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয় বলে অভিযোগ। তো মামলাকারীরা জানায় এই সিদ্ধান্তের নৈপথ্যে কী কারণ রয়েছে চাকরি প্রার্থীদের তা জানানো হয়নি। পরে চারবার তা খতিয়ে দেখে এসএসসি। তো শেষে ইন্টারভিউ থেকে বাদ পড়েন চুয়াত্তর জন। সেক্ষেত্রেও সঠিক নিয়ম মানা হয়নি বলে অভিযোগ উঠেছিল। তো এসএসসির নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে আরও অভিযোগ ছিল যে সংরক্ষণ নীতি মানা হয়নি কাউন্সিলিংয়ের সময়। তপশিলি জাতি এবং জনজাতিদের সংরক্ষণ নিয়ে একাধিক প্রশ্ন ওঠে, এমনকি এখানে মহিলাদের সংরক্ষণ নিয়েও ত্রুটি ছিল বলে আদালতে জানায় মামলাকারীদের আইনজীবী। ওএমআর সিটেও গোলমালের আশঙ্কা প্রকাশ করা হয়েছিল আদালতে। দীর্ঘ সাত বছর ঝুলে থাকার পর অবশেষে উচ্চ প্রাথমিকে এই চোদ্দো হাজার বাহান্নটি পদে নিয়োগের জন্য নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশে শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, এটাই হচ্ছে আশাবাদী চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আপডেট। তো তোমরা আশা করি বুঝতে পারলে ব্যাপারটা কি, মানে যে নিয়োগ প্রক্রিয়াটি সাত বছর আট বছর ধরে আটকে ছিল, এই যে আপার প্রাইমারির যে নিয়োগ প্রক্রিয়াটি চোদ্দো হাজার বাহান্নটি শূন্য পদের উপরে, তো সেই শূন্য পদের আবেদন বা সেই শূন্য পদের যে প্রার্থী নিয়োগ সেটা কিন্তু এক মাসের মধ্যেই শুরু করে দিতে হবে, অর্থাৎ মেধা তালিকা প্রকাশ এবং কাউন্সেলিং শুরু করে দিতে হবে। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি আপডেট। তো পরবর্তীতে অর্ডার কপি এলে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।